বাইরে, সরি, একটু বাজান।
বলো হ্যালো।
কথা বলো, কথা বলো।
ওকে, কিবোর্ড নেওয়ার জন্য আসলাম শোরুমে। আমার ভাইজান, ওনাকে আমি ওনার ইউটিউব চ্যানেল দেখে তারপরে আমি ওনার দোকানে আসছি।
বস। আহ, এই আর কি।
তো সবাই দোয়া করবেন। এই কিবোর্ড নিলাম আমি Yamaha P H R E four seven three এই মডেলের।
আপনার
ধন্যবাদ। কিবোর্ডটি আসলে খুবই ভালো, আর ভাইয়ের দোকানে সকল ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়। আপনারা আসবেন, দোকানের ঠিকানাটা আমার ভাইয়া দিবে, একটু ভাইয়ের কাছে যান, কিভাবে আসবেন দোকানে ঠিকানাটা একটু ভাইয়ের থেকে নেন।
বস বইলা দেন।
দোকানের ঠিকানা হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি, এটা হচ্ছে ধানমন্ডি এক নম্বর ধরে, আপনি ঢাকা কলেজের পাশে অথবা প্রিয়ঙ্গনের অপোজিট সাইডে, পশ্চিম সাইডে। দোকানের নাম হচ্ছে টিউন ক্যাসেল, আর অ্যাড্রেস হচ্ছে ওয়ান বাই সি। হ্যাঁ, এটাকে মিরপুর রোডও অনেকেই বলে, আবার মিরপুর রোড বললে অনেকেই মনে করে এটা মিরপুর, আসলে মিরপুর না, এটা হচ্ছে ধানমন্ডি এক নাম্বার কলেজ স্ট্রিট বললেই হবে। এখানে এসে টিউন ক্যাসেল, এখানে আমাদের তিন চারটা দোকান আছে টিউন টিউন ক্যাসেলেরই, তো আপনারা আসবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
জি ধন্যবাদ ভাইয়া।
আপনি কোথা থেকে আসছেন এটা একটু বলে দেন।
আমি আসছি কুমিল্লা থেকে, কুমিল্লা বরুড়া থানা থেকে।
কুমিল্লা থেকে। যদিও আজকে আমাদের অফ ডে ছিল, সো বসও আমাদের আসছে, আমিও আসছি, সো ভাইয়া আসছে, আমরা খুবই খুশি। ভাইয়ার জন্য দোয়া রইলো, বেস্ট অফ লাক ভাইয়া। আপনি কিবোর্ডটা ভালো করে বাজান, এটাই আর কি।